আপনি যদি সময়ের সাথে সাথে নিজেকে বদলাতে না পারেন, তাহলে আগামী দশ বছর পর আপনি এতটাই পিছিয়ে যাবেন যে আপনার অবস্থা কোডাক কোম্পানির মতো হয়ে যাবে। কোডাক হচ্ছে একটা আমেরিকান কোম্পানি। এর পূর্ণ নাম হচ্ছে ইস্টম্যান কোডাক কোম্পানি এবং বিশ্বের ছবি তোলার জন্য পঁচাশি পার্সেন্ট মানুষই কোডাক কোম্পানির ক্যামেরা ব্যবহার করত। আর এই কোম্পানিতে প্রায় এক লক্ষ সত্তর হাজার কর্মচারী কাজ করতেন। কিন্তু বছর কয়েকটা যেতে না যেতেই কোডাক কোম্পানি দেউলিয়া হয়ে গেল। আর এই দেউলিয়া হওয়ার মূল কারণ ছিল আমাদের হাতের স্মার্টফোন। গত পনেরো বছরে মোবাইল এবং ডিজিটাল ক্যামেরার বাড়বাড়ন্ত হওয়ায় এমন অবস্থা হয়ে যায় যে যার জন্য কোডাক কোম্পানিটাই উঠে যায়। এমনকি কোডাক কোম্পানি সম্পূর্ণ দেউলিয়া হয়ে পড়ে এবং এদের প্রায় দেড় লক্ষ কর্মচারীকে বাধ্যতামূলক ছাঁটাই করা হয়। এবং একই সময়ে বা এর কিছু আগে পরে আরও অনেক বিখ্যাত কোম্পানিগুলো বন্ধ করতে বাধ্য হয়। তাদের মধ্যে বর্তমানে কিছু কোম্পানি মার্কেটে টিকে আছে, কিন্তু তাদের অবস্থাও দেউলিয়া হয়ে যাওয়ার মতোই। এর মধ্যে আছে ন্যাশনাল, রেলিডি, ক্যাসিও, নোকিয়া, মার্ফি ইত্যাদি আরও অনেক কোম্পানি আছে। এবং এই কোম্পানিগুলোর মধ্যে কারোরই কোয়ালিটি খারাপ ছিল না, তবুও এরা উঠে গেল। কেন উঠে গেল জানেন? উঠে যাওয়ার কারণ হচ্ছে তারা সময়ের সাথে সাথে নিজেকে বদলাতে পারেনি। এখনকার সময়ে দাঁড়িয়ে আপনি হয়তো ভাবতেও পারছেন না যে সামনের দশ বছরে দুনিয়া কতটা পাল্টে যেতে পারে। আজকের সত্তর থেকে নব্বই পার্সেন্ট চাকরি সামনের দশ বছর পর সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে এবং কিছু মানুষের চাকরি তো এখনই চলে যাচ্ছে। আর সাথে সাথে আমরাও ধীরে ধীরে ঢুকে পড়ছি চতুর্থ শিল্প বিপ্লবের যুগে। আপনার যদি এই কথাগুলো বিশ্বাস না হয় তাহলে আপনি বর্তমান সময়ের বিখ্যাত কোম্পানিগুলোর দিকে একটু তাকান, যেমন উবার, যেটা কেবল একটি সফটওয়্যারের নাম, কিন্তু মজার বিষয় এদের নিজস্ব কোনো গাড়ি নেই, তবুও আজ তারা পৃথিবীর বৃহত্তম ট্যাক্সি ভাড়ার কোম্পানি। তারপর এয়ারবিএনবি। এয়ারবিএনবি হলো আজকের দুনিয়ার সবথেকে বড় হোটেল কোম্পানি, কিন্তু তাদের পৃথিবীতে একটুও হোটেল তাদের মালিকানায় নেই। ঠিক একইভাবে পাইথন, অলিকাস, ওয়েরুম ইত্যাদি অসংখ্য প্রতিষ্ঠানের উদাহরণ দেওয়া যেতে পারে। আজকের উন্নত দেশগুলোতে জুনিয়র আইনজীবীদের জন্য কোনো কাজ নেই। ক্লিও, মাইকাস, প্র্যাকটিস পার্টনার এই নামের সফটওয়্যারগুলো এমনভাবে কাজ করে যে কোনো নতুন উকিলের থেকেও অনেক ভালো ওকালতি করতে পারে। শুধু এখানেই শেষ নয়, নতুন ডাক্তারদেরও চাকরি যেতে বসেছে। Medscape, Merative, telemedicine, e clinical works, doctor on demand এই নামের অ্যাপগুলো নাকি মানুষের থেকে চার গুণ নিখুঁতভাবে ক্যান্সার এবং অন্যান্য রোগ শনাক্ত করতে পারে। যেভাবে পৃথিবী এগিয়ে যাচ্ছে তাতে পরের দশ বছরে নব্বই পার্সেন্ট মানুষের কোনো চাকরি থাকবে না এবং বাকি যে দশ পার্সেন্ট থাকবে এই দশ পার্সেন্ট হলো বিশেষ বিষয়ে বিশেষজ্ঞ। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এআইয়ের বুদ্ধিমত্তা এক অন্য উচ্চতায় পৌঁছে যাবে, যার ফলে কর্মী হিসাবে মানুষের প্রয়োজনীয়তা একেবারেই কমে যাবে। রাস্তায় যে যানজট থাকে এগুলাও সামনের বিশ বছরে আজকের নব্বই পার্সেন্ট গাড়ি রাস্তায় দেখা যাবে না। বেঁচে থাকা গাড়িগুলো হয় ইলেকট্রনিকে চলবে অথবা হাইব্রিড হবে। রাস্তাগুলো ক্রমশ ফাঁকা হতে থাকবে, পেট্রোল ব্যবহার কমবে এবং পেট্রোল উৎপাদনকারী দেশগুলো ক্রমশ অর্থনীতি সংকটে পড়বে। কারণ বিশ বছর পর যখন মানুষের গাড়ির প্রয়োজন হবে তখন উবারের মতো কোনো সফটওয়্যারের কাছেই গাড়ি চাইবে তারা। আর গাড়ি চাইবার কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ চালকবিহীন একটা গাড়ি আপনার দরজার সামনে এসে দাঁড়াবে। আপনি যদি অনেকের সাথে এই একই গাড়িতে যাত্রা করেন তাহলে মাথাপিছু গাড়ি ভাড়া বাইকের থেকেও কম হবে এবং গাড়িগুলো চালকবিহীন হওয়ার ফলে নাইনটি নাইন পার্সেন্ট দুর্ঘটনা কমে যাবে এবং সেই কারণেই গাড়ি বিমা করানো বন্ধ হবে এবং গাড়ি বিমার কোম্পানিগুলো সব উঠে যাবে। গাড়ি চালানোর মতো কাজগুলো আর বেঁচে থাকবে না। তখন নব্বই পার্সেন্ট গাড়ি রাস্তা থেকে উধাও হয়ে যাবে। ট্রাফিক পুলিশ এবং পার্কিংয়ের কর্মীদেরও কোনো প্রয়োজন থাকবে না, মানে তাদেরও চাকরি চলে যাবে। আপনার কি মনে পড়ে আজ থেকে দশ বছর আগেও রাস্তার মোড়ে মোড়ে এসটিডি বুথ ছিল? দেশে স্মার্টফোন আসার পর এই সব কটা এসটিডি বুথই কিন্তু তারা তাদের সব কিছু গোটাতে বাধ্য হলো এবং যেগুলো টিকে রইলো তারা মোবাইল রিচার্জের দোকান হয়ে মানুষ ঘরে বসেই মোবাইল রিচার্জ করা শুরু করলো। এই রিচার্জের দোকানগুলো তখন আবার বদল আনলো, আর এরা এখন শুধু মোবাইল ফোন কেনা বেচা এবং সার্ভিসের দোকান হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এটাও বদলাতে মনে হয় না বেশি সময় লাগবে, এটাও খুব তাড়াতাড়ি বদলে যাবে। কারণ অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে সরাসরি মোবাইল ফোন বিক্রি এবং সার্ভিস দিন দিন বেড়েই চলেছে এবং পাশাপাশি টাকার সংজ্ঞাও পাল্টাচ্ছে। একসময় নগদ টাকা ছিল, মানুষ নগদ টাকা দিয়ে আদান প্রদান করত, কিন্তু আজকের যুগে টাকা প্লাস্টিক টাকায় পরিণত হয়েছে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের যুগ ছিল কিছুদিন আগেও, কিন্তু এখন সেটাও বদলে গিয়ে হয়ে যাচ্ছে মোবাইল ওয়ালেটের যুগ। বিকাশ, নগদ, পাইতম, গুডল্যাবের রমরমা বাজার। মোবাইলের মাধ্যমে এক ক্লিকেই টাকা এপার ওপার। এই পুরো ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে আপনার ভবিষ্যৎকে সাজানো এবং ভবিষ্যতের দিকে মন দেওয়া উচিত আপনার। কারণ যারা সময়ের সাথে সাথে বদলাতে পারে না, একটা সময় সময় তাদেরকে ডাস্টবিনে ফেলে দেয়। টিকে থাকতে চাইলে ক্রমাগত নিজেকে আপডেট করতে থাকুন এবং এআই সম্পর্কে জানার চেষ্টা করুন।